রাতে মিষ্টির দোকানে চুরি, সিসিটিভির সূত্রে ধরা পড়ল চোর। রাজনগর থানার পুলিশের তৎপরতায় উদ্ধার নগদ টাকা। মঙ্গলবার গভীর রাতে রাজনগর যাত্রীবাজার মোড় এলাকার এক মিষ্টির দোকানে ঘটে চুরির ঘটনা। দোকানের মালিক রাজনগর থানায় অভিযোগ জানান যে তার দোকান থেকে নগদ প্রায় তেরো হাজার টাকা চুরি হয়েছে। অভিযোগের ভিত্তিতে রাজনগর থানার ওসি তাপস দত্তের নির্দেশে শুরু হয় তদন্ত। রাজনগর থানা দ্রুত তদন্তে নেমে দোকানের সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখেন। তাতে স্পষ্ট দেখা যায়, রাতে অন্ধকারে ঈদগাছা গ্রামের এক যুবক দোকানে প্রবেশ করছে। পুলিশ সূত্রে জানা যায়, সেই সূত্র ধরে ঈদগাছা গ্রামের আশিক খান নামে ওই যুবককে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারের পর পুলিশ তার কাছ থেকে চুরি যাওয়ার নগদ টাকা উদ্ধার করে। বৃহস্পতিবার সকালে ধৃত আশিক খানকে সিউড়ি আদালতে তোলা হয় রাজনগর থানার পুলিশের পক্ষ থেকে। ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয়রা রাজনগর থানার পুলিশের তৎপরতাকে সাধুবাদ জানিয়েছেন। Janakantha Tv News, Rajnagar.
আপনার জেলার সর্বপ্রথম খবর পেতে জনকণ্ঠ টিভি নিউজের ফেসবুক পেজটির ফলো বাটনে ক্লিক করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।